এত ফোন আসছে, বলছে কেন্দ্রীয় বাহিনীটা থাকছে তো, বুথে লুট হবে না তো? আমরা বলছি ছজন করে কেন্দ্রীয় বাহিনী থাকবে পার বুথে, আর প্রত্যেক বুথে ওয়েব ক্যামেরা থাকবে, দিল্লি থেকে ইলেকশন কমিশন দেখবে। যদি কোনো ক্যামেরায় তার খুলে দেয় তৃণমূল, ওই বুথে রিপোল হবে। যদি কোনো ক্যামেরার মুখ ঘুরিয়ে দেয় তৃণমূল, ওই বুথেও রিপোল হবে। যদি ক্যামেরার সামনে স্টিকার লাগিয়ে দেয় তৃণমূল, তাহলেও ওই বুথে রিপোল হবে। শুধু আপনারা এজেন্টগুলো বসিয়ে দেন। পারবেন তো? পারবেন তো? পারবেন তো? এ লড়াই জিততে হবে। আমি বিরোধী দলের নেতা, আপনারা জানেন তো, আমি তো ওপারের লোক, নদীর, আপনারা এপারের, সব আত্মীয় ভর্তি আমার। কতজনের বাড়ি মেদিনীপুরে আত্মীয় আছে হাত তুলবেন? তাহলে কুটুম তো আমি, কুটুম এসেছে তো। এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি মমতা ব্যানার্জিকে। আর আপনারা যদি মথুরাপুর দেন, ছাব্বিশে নয় চব্বিশে বিধানসভার ভোট করাবো, আর ভাইপোকে জেলে পুরব, ভাইপোকে জেলে পুরব, ভাইপোকে জেলে পুরব, আর মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। কালকে বলছে লোক তো কোথাও হচ্ছে না, হেলিকপ্টার করে ভাইপো এসেছিল মথুরাপুর, কটা লোক হয়েছিল? চার হাজার পুলিশ আর তিন হাজার শওকত মোল্লা, তাই তো? এদের সঙ্গে শওকত মোল্লা, জাহাঙ্গীর খাঁ আর এই বাপি হালদারদের মতো চোর, ডাকাত, কান কাটা নাক কাটা ছাড়া আর কোন ভদ্রলোক এদের সঙ্গে নেই। মেদিনীপুর এবং জঙ্গলমহলের ভোট হয়ে যাবে পঁচিশ তারিখ। একেবারে আমি পড়বো এখানে, আপনি নিশ্চিন্ত থাকুন, একদম নিশ্চিন্ত থাকুন। প্রত্যেক আমি ছাব্বিশ তারিখে আসছি আবার পাথর প্রতিমায় সভা করব, কাকদ্বীপে, মন্দির বাজার, রায়দিঘি, কুলপি, সবার সঙ্গে দেখা করে যাব রাত্রি পর্যন্ত। ওই দিন সবাইকে আমার মোবাইলের নম্বর দিয়ে যাব, হোয়াটসঅ্যাপ নাম্বার।
ভোটের দিন ভোর পাঁচটা থেকে আমি জেগে থাকবো এক তারিখে। শুধু বুথ নাম্বার আর বুথ নম্বর, পোলিং স্টেশনের নাম আর পুলিশ স্টেশনের নামটা দিয়ে আমাকে শুধু পাঠাতে থাকবেন, পাঠাতে থাকবেন। এমন মার হবে, এমন মার হবে, এবারের ভোট বুঝিয়ে দেব আমরা। একটা বিরাট মোটা লোক ছিল না কেষ্ট মন্ডল, টিভিতে দেখতেন না, কি বলতো? গুড় বাতাসা, উন্নয়ন দাঁড়িয়ে আছে। আছে বেটা, কোথায় আছে? কোথায় আছে? কোথায় আছে? আর একটা গুন্ডা দেখতেন না, শাহজাহান, সুন্দরবনেই থাকে, সন্দেশখালী, সরবেড়িয়া। আমি তিরিশা ডিসেম্বর বসিরহাটে গেছি দু হাজার তেইশ। আমি বলেছি, শাহজাহান তোমার দিন এক দুই তিন। এক তারিখে মিটিং করে বলছে, মেদিনীপুরের বেটা তোর ছাল চামড়া ছাড়িয়ে প্যাকেট করে পাঠাবো। আর কার ছাল চামড়া কে তুলে আপনারা তো এখন দেখতেই পাচ্ছেন। মমতার বাঘ এখন নেংটি ইঁদুর। আমি সরবেড়িয়ায় গিয়ে ওর বাড়ির সামনে মিষ্টি খেয়েছি, লোককে মিষ্টি খাইয়ে এসেছি। এ তো প্রবাদ বাক্য আছে, চিরদিন কাহারও সমান নাহি যায়। অতএব তৃণমূলের গুন্ডাদের বলবো, একটু সম্পর্ক বাড়ান আমাদের লোকেদের সঙ্গে। দিনকাল ভালো আসছে না। আমরা অনেক মস্তানি দেখেছি, কান্তি গাঙ্গুলির মস্তানিও দেখেছি, ওপারে লক্ষণ শেঠের মস্তানিও দেখেছি। আমি এক লক্ষ তিয়াত্তর হাজার ভোটে আমি লক্ষণ শেঠকে হজম করেছি। এসব মস্তানি চলবে না। আর এই পুলিশ যারা দেখছেন তো, বাপিকে এখন ইয়েস স্যার ইয়েস স্যার বলছে ভাইপোর লোক বলে। এই পুলিশ হচ্ছে জল, যখন যেমন তখন তেমন, ঘটিতে ঘটি বাটিতে বাটি। এরা চোখ পাল্টি করবে। তাই তৃণমূলের গুন্ডাদের বলছে সাবধান, অনেক ঝেড়েছ সুন্দরবনে, মথুরাপুরে অনেক ঝেড়েছ, কি চুরি করেনি? একশো দিনের টাকা চুরি হয়নি, হ্যাঁ কি না? পুকুর নেই, পুকুর খুঁড়ে টাকা তুলে নিয়েছে। কেন্দ্রীয় সরকার গরু কিনতে আইবিএস এর টাকা দিয়েছিল পনেরো হাজার, পানের বরজের পনেরো হাজার, বাগান তৈরির পনেরো হাজার, কেউ পাননি আপনারা? দু হাজার কুড়ি সালে আমফানের ঝড়, আমফানের ঝড়ে মোদিজি প্রত্যেকের বাড়ি তৈরির জন্য কাঁচা বাড়িতে কুড়ি হাজার করে টাকা দিয়েছে, গাই গরুতে তিরিশ হাজার দিয়েছেন, পানের বরজে ইউনিটে ছ হাজার দিয়েছেন। কেউ পেয়েছেন হ্যাঁ কি না?
চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছে নরেন্দ্র মোদী, কে বাড়ি পেয়েছে? কেউ পাননি আপনারা। তৃণমূল সব লুট করেছে, তৃণমূল শৌচালয় লুট করেছে। মাথা পিছু বারো হাজার টাকা করে কেন্দ্রীয় সরকার পাঠিয়েছিল আপনাদের শৌচালয় করার জন্য, মা বোনেদের ইজ্জত রক্ষা করার জন্য। আপনারা পাননি। তাই তৃণমূলকে হারাবেন তো? তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো, চোর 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 ধরো। পিসি কালকে বলছে যে পিসি ভাইপো বলছে, নাম বলুক দেখে নেবো। মানে কদিন আগে আমি বলেছি না, আমাকে গদ্দার বলেছিল। আল্লাহ, আপনি তো সবচেয়ে বড় গদ্দার। আপনাকে চিনিয়েছে রাজীব গান্ধী, আপনি কংগ্রেসকে ছুরি মেরেছেন। আপনাকে আশ্রয় দিয়েছে অটল বিহারী বাজপেয়ী, আপনি বাজপেয়ীজিকে ছুরি মেরেছেন। আপনি যে কত বড় গদ্দার, এটা পঙ্কজ ব্যানার্জি যখন বেঁচে ছিল বলে গেছে, আর এখন দীপক ঘোষ বলে।